অবশেষে IPL দলে পেলেন বাংলাদেশের অলরাউন্ডার sakib al hasan. 2022 সালে মেগা নিলামে তিনি দল পাননি, তা নিয়ে বিতর্ক হয়েছিল। এবার 2023 সালে IPL নিলামের শেষ মুহূর্তে দল পেলেন কলকাতা নাইট রাইডার্সের। নিলামের শেষ মুহূর্ত তাকে দলে নিল। ন্যূনতম দামে তাকে পেল কেকেআর। দুই বাংলাদেশি প্লেয়ারকে দলে নিল KKR. sakib al hasan এর আগে leton das কে দলে নিয়েছিলেন কেকেআর। 50 লাখ টাকার দলে নেই কেকেআর। কম টাকা নিয়ে নিলামে নেমে শেষ মুহূর্তে কেকেআরের ভাঁড়ার ভরল। অন্যদিকে খালি হাতে ফিরতে হলো না বাংলাদেশ প্লেয়ারদের। এবার মাত্র দুই বাংলাদেশ প্লেয়ার দল পেলেন। অতীতে অনেক বাংলাদেশের প্লেয়ার কেকেআরে খেলেছেন, তাদের মধ্যে রয়েছেন মাশরাফি মর্তুজা, sakib al hasan. অতীতে কেকেআরে খেলছেন, কিন্তু মেগা নিলামে তাকে ছেড়ে দেয় কেকেআর। তারপর 2022 সালের মেগা নিলামে তাকে নিতে আগ্রহী দেখায়নি কেউই। দ্বিতীয় পর্বে তাকে নেওয়া হয়নি, যা নিয়ে বিতর্ক হয়, বিশেষ করে কেকেআরকে নিন্দার মুখে পড়তে হয়। সাকিবের স্ত্রী জানান, সাকিব সময় দিতে পারবে না বলে তিনি দল পাননি। অবশেষে মিনি নিলামের দল পেলেন, ফিরলেন তার পুরনো দলেই। যদিও তিনি নিলামের প্রথম পর্বে দল পাননি, তাকে নিয়ে কেউ আগ্রহ দেখায়নি। তারপরও দ্বিতীয় রাউন্ডের একদম শেষের প্লেয়ার হিসাবে তাকে নেওয়া হয়। বেশ প্রাইসে তাকে কেকেআর কিনে নেয়, মাত্র 1.5 কোটি টাকায়। ওই অলরাউন্ডার পায় এবার হোম ওয়ে ফরম্যাটে হবে খেলা। ফের ইডেনে সাকিবের স্পিনের সুবিধাটা পাবে কেকেআর। তাছাড়া স্পিন সহায়ক পিচে তিনি কাজে লাগাতে পারেন। নিলামের প্রথম পর্বে সাকিব দল না পাওয়ার সমর্থকেরা বলেছিলেন, আইপিএলে সাকিব পুরো না থাকতে পারলে তাকে নেয়নি কেউ। যদি তা আদতে হলো না, তবে সাকিব কেকেআরে তাকে কতগুলো ম্যাচ খেলানো হবে তা নিয়েও প্রশ্ন থাকছে। গতবার তিনি যখন কেকেআরে ছিলেন তাকে ম্যাচ খেলানো হয়নি, তাকে বসিয়ে রাখা হয়েছিল, যা কেকেআরের নিন্দাই করা হয়েছিল। বাংলাদেশের উপর প্লেয়ার leton das কে দলে নেয় কেকেআর। 50 লাখ টাকায় নেয় leton das কে। ওপেনে খেলানো হতে পারে বলে খবর। তাছাড়াও বড় অঙ্কের কোনো প্লেয়ারকে নেয়নি কেকেআর।